হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও করতে চাচ্ছি আমি, এরকম ভিডিও আগে কখনো করি নাই। তো আজকের টপিকটা হচ্ছে দারাজ বাংলাদেশ থেকে আমি গত কয়েকদিনে বহুত কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তো সেই প্রোডাক্টগুলা এক এক করে দেখাবো এবং কী কী প্রোডাক্ট অর্ডার দিচ্ছি এগুলা নিয়েই। সাইক্লিং বেশ খরচ একটা নেশা, অনেক খরচ হয় এই নেশাতে। আর হচ্ছে যে এই কথাটা সারা বিশ্বের জন্যই সত্যি। আর বাংলাদেশের মতো কোনো একটা দেশে যদি আপনার বাস হয় তাহলে মানে শুধু জীবন বাঁচায় সাইক্লিং করাই না, টোটাল মানে সাইক্লিং এর পার্টসগুলা পাওয়া না পাওয়া এটাও একটা বিশাল চ্যালেঞ্জ, তাই না? তো এই বছরের শুরুর দিকে, ফেব্রুয়ারির শুরুর দিকে খুঁজতে খুঁজতে বিভিন্ন মানে টুকটাক জিনিস খুঁজতে খুঁজতে দারাজ বাংলাদেশে খুব ইন্টারেস্টিং একটা শপের দেখা পেলাম। এই শপটার নাম ছিল buy more save more global, ঠিক আছে? তো এই শপটাতে স্পেশাল এই জন্য ছিল যে নর্মালি তো ডেলিভারি চার্জ লাগেই যে কোনো কিছু আনতে, বাইরে থেকে আনতে লাগে, কিন্তু এই শপটাতে মোটামুটি মানে একটা নির্দিষ্ট দাম, খুব সম্ভবত তখন 400 টাকা বা 500 টাকার উপরে প্রোডাক্ট হইলেই ফ্রি ডেলিভারি ছিল। এখনও সেটা আছে বাই the way. আরেকটা যেটা ছিল যে এখানে প্রচুর সাইক্লিং প্রোডাক্ট ছিল, প্রচুর সাইক্লিং প্রোডাক্ট এখনও দেখি বেশ কিছু আছে যেগুলো আসলে আমি বেশিরভাগ সময় আলি এক্সপ্রেসে দেখতাম। সেই প্রোডাক্টগুলো ডিরেক্ট দারাজে ওই শপটা অ্যাভেলেবল। আমার ধারণা এই শপটা স্পেশালি দারাজ কোনোভাবে ম্যানেজ করে, কিন্তু আমি শিওর এগুলো হচ্ছে আলি এক্সপ্রেসের অনেকগুলো সেলার একটা শপে আসে কোনোভাবে দারাজে। ফেব্রুয়ারি 3 তারিখ থেকে মার্চের 29, এই 2 মাসের মধ্যে আমি মোট 28টা সাইক্লিং রিলেটেড প্রোডাক্ট এই শপটাতে অর্ডার দিছি এবং একটা বাদে আমি 27টা প্রোডাক্টেরই ডেলিভারি পাইছি। এই 27টা প্রোডাক্টের মধ্যে একটা শুধুমাত্র ফ্রড ছিল। ফ্রড মানে সেটা হচ্ছে একটা হেলমেট অর্ডার দিছিলাম, তার বদলে কি পাইছিলাম ছবি আছে, আমি ছবি অ্যাড করে দিব। তো বাট আমার মনে হয় এখানে কোনো একটা গ্লিচ ছিল হয়তো, আমি এটা আবার আন্দাজে বলতেছি, হয়তো গ্লিচের কারণে এরকম হয়েছে যে এত কম দামে, নাহলে 600 টাকা 700 টাকা ওই হেলমেট কোনোভাবে পাওয়ার কথা না। যে হেলমেটের এখনো ওই হেলমেটের লিস্টিংটা আছে এবং ওই হেলমেটটার দাম খুব সম্ভবত 2000 প্লাস এই মুহূর্তে। এটার জন্য আমি ফুল রিফান্ড পাইছি, যে 700 টাকা দিয়েছিলাম রিফান্ড পাইছি। আর এছাড়া হচ্ছে এই তো 29টার মধ্যে এইটা একটা, আরেকটা এখন অন প্রসেস ডেলিভারিতে আসতেছে, এখন আয় না, একটা জার্সি আর টেনিস স্পিডের একটা ক্যাসেট অর্ডার দিছিলাম। সেই ক্যাসেটটা আমার সবচেয়ে বেশি দিন লাগছে, 61 দিন লাগছে আসতে। তো সেই ক্যাসেটটার 10th যে স্পিড, 10th কগ, সেইটা মিসিং ছিল। তা আমি আসলে ওই 2 মাস ধরে আসার পরে সেটা ফেরত পাঠাই নাই, ওইটা আমি আমার সাইকেল ইনস্টল করে নিচ্ছি অলরেডি। এইটা বাদে আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আসছে। তো সেইটা নিয়েই হচ্ছে ভিডিওটা, অনেক কথা বলে ফেললাম। চলুন আমরা দেখি কি কি প্রোডাক্ট আছে সেটা শুরু করি। তো প্রথমেই আমি যেই জিনিসটা দিয়ে শুরু করতে চাই, যেটা আমি প্রথম অর্ডার দিয়েছিলাম, টিউবলেস টায়ার রিপেয়ার স্ট্রিপ। ব্যাপারটা হচ্ছে টিউবলেস টায়ারের অনেকগুলো সুবিধা, একটা হচ্ছে এটা কখনো লিক হয় না। হাউএভার লিক হলেও সেটা সিল করে ফেলে। হাউএভার যদি লিক হয় তখন আসলে খুব বিপদ। এই স্ট্রিপগুলোকে ইউজ করে মানে ঠেকার কাজ চালিয়ে নিয়ে আসতে হয় বাসা পর্যন্ত। এটা ছিল প্রথম। আর এটার সাথে সাথে আমি আর একটা জিনিস দেখাই, এই জিনিসটা আসলে কীভাবে স্টোর করি, কারণ প্রতিদিন কিন্তু এটা লাগবে না, হঠাৎ করে যখন লাগবে তখন এটা কীভাবে ইউজ করা যেতে পারে সেটা দেখাই কোথায় রাখি। আমি ড্রপ বারের ভেতরে স্ট্রিপটাকে রেখে বাইরে থেকে লাগিয়ে দিলেই এটা সবসময় সাথে। এই স্ট্রিপটা আমি অর্ডার করেছিলাম ফেব্রুয়ারি মাসের 3 তারিখে 2024, এবং আমি পাই ফেব্রুয়ারি মাসের 22 তারিখে, 19 দিন লাগছে আসতে। তখন এটার দাম ছিল 290 টাকা, এখন 236 টাকা। এটার সাথেই একই সাথে আমি হচ্ছে অর্ডার করি এই ব্রেক প্যাডটা। এই ব্রেক প্যাডটা মূলত হচ্ছে শিমানোর সাথে লাগে এবং এটা পুরোপুরি রেজিন না, এটা সেমি মেটাল। তো সেমি মেটাল হয়, এই ব্রেকটা ইউজ করলে কিছুটা সাউন্ড হয় ব্রেক প্যাডটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি বেশ ভালো, কালারটাও বেশ ভালো, আর হচ্ছে যে এটার দামটা বেশ কম। এখন এটা 240 টাকা পেয়ারে পাওয়া যায়। এইটা আমি অর্ডার করছিলাম হচ্ছে ফেব্রুয়ারি 3, ওই একই সাথে একই দিনে, এবং এটা আমি পাইছি ফেব্রুয়ারি 16 তারিখে, মানে এটা মাত্র 13 দিনে পাইছিলাম। ওই সময় দারাজের ডেলিভারি বেশ ফাস্ট ছিল। এটা কেনা ছিল 227 টাকায়, এখন এটার প্রাইস আছে 240 টাকা। এরপর থার্ড যে প্রোডাক্ট আমি কিনি, এটা হচ্ছে একটা মাল্টি টুল। এই জিনিসটা আমার ছিল বলতে হচ্ছে এক ছোট ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম উৎস, বাট আনফরচুনেটলি ওর জিনিসটা আমি হারাই ফেলি। হারাই ফেলার পরে আমি অনেক দারাজ কি বলে আলি এক্সপ্রেসে খুঁজছি, 1500 টাকা, 1200, 1500, 2000 টাকার নিচে একদমই নাই। সেইটা যখন আমি দারাজে পাইলাম, এটার দাম তখন ছিল হচ্ছে 655 টাকা, আর এটার এখনকার প্রাইস হচ্ছে 876 টাকা। আর এইটার ডেলিভারি টাইম লাইন ছিল 10 দিন। এইটা এবং এর পরের যে প্রোডাক্টটা একই সাথে অর্ডার দেওয়া, আর একটা মাল্টিটুল। এই মাল্টিটুল দুটো আমি একসাথে অর্ডার দিই। এই দুইটারই একটা মেইন রিজন হচ্ছে এর সাথে যে চেইন ওপেনিং টুলটা আছে, চেইন কাটার যেটাকে বলে, এটাতেও আছে এখান দিয়ে, আর এটাতেও চেইন ওপেনিং টুলটা আছে একটু ডিফারেন্ট ভাবে, বাট আছে। আর এটার বিল্ড কোয়ালিটিও বেশ ভালো। এই দুইটার আমার এইটার দাম পড়েছিল যেটা বললাম 655, এখন দাম 876 টাকা দারাজে। আর এটার দাম ছিল 740 টাকা, এটা কিছুটা কমছে, এখন দেখলাম 708 টাকায়। হচ্ছে 10 দিনের মাথায় পাই, খুব দ্রুত পাই। আর ফেব্রুয়ারি 12 তারিখে অর্ডার দিয়েছিলাম, ফেব্রুয়ারি 22 তারিখে এই দুইটা আমি পেয়ে যাই। এরপর এই যেখানে যে কয়টা জিনিস দেখা যাচ্ছে, এইটা টোটাল 5টা অর্ডার ছিল, একসাথে আমি অর্ডার করি ভালোবাসা দিবসে ফেব্রুয়ারির 14 তারিখে। এবং এর মধ্যে প্রথম যে জিনিসটা, এটা হচ্ছে একটা পোর্টেবল স্পিকার। আমার হেডফোন, স্পিকার এগুলো নিয়ে খুবই ফ্যাসিনেশন আছে, তো এইটা অর্ডার করি হচ্ছে আমি সাইকেলের সাথে নিটে নাকি এটা লাগানো যায় এইভাবে, তো এখন পর্যন্ত লাগিয়ে চালানো হয় নাই, কিন্তু হেডফোন যে ব্লু স্পিকার হেডফোন নিয়ে ফ্যাসিনেশন থাকে, এটা আমি কিনে ফেলি। এইটা আমি কিনি হচ্ছে 1076 টাকা দিয়ে, তখন দাম ছিল, আর এখন এটার দাম 1188 টাকা। আর এটা হচ্ছে ফেব্রুয়ারি 14 তারিখ অর্ডার দিয়ে মার্চের 6 তারিখে পাই, অর্থাৎ এটা আসতে আমার 21 দিন সময় লেগেছিল। এই দুইটা হচ্ছে চেইন লিঙ্ক, মাস্টার লিঙ্ক বলে, একটা 9 স্পিডের একটা 10 স্পিডের। যেহেতু আমি চেইন ওয়ার্কস করে চালাই, এই দুইটা আমার খুবই লাগে। এই দুটো হচ্ছে আমি কিনি কত দিয়ে, 187 টাকা করে প্রতি পিস পড়ছিল, মানে এক একটা 187, এখন এটার দাম 140 করে। এইটা আমি পাই হচ্ছে 19 দিনে, মার্চের 4 তারিখে, ফেব্রুয়ারি 14 তারিখে অর্ডার ছিল। এটা বলা টাইটানিয়াম প্লেটেড স্ক্রু, কিন্তু আমি ওইটা হিসাব করে দেই নাই। আমার আসলে যেহেতু আমার মেইন সাইকেলটা রিক্টারটা রেডিশ, তো আর ওইটার সাথে স্টেম এবং হ্যান্ডেলবার স্ক্রুগুলো যেহেতু একটু জং টং ধরে গেছে, তো আমি ভাবলাম যে লাল কালারের একটা স্ক্রু থাকলে সমস্যা হচ্ছে। আমি পাই 20 দিনের মাথায়, মানে ফেব্রুয়ারি 14 তারিখে অর্ডার, মার্চের 5 তারিখে। তখন দাম ছিল 276 টাকা, এখন দাম 212 টাকা। এই জিনিস দুটো খুবই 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 কাজের, আমার খুবই বেশি দরকার, বিশেষ করে আমি যে একটু সাইকেলের কাজ টাজ করতে চাই সেই জন্য। এটাকে বলে চেইন হুইপ। চেইন হুইপ মানে এটা দিয়ে হচ্ছে ক্যাসেটকে ধরে, আর এটা হচ্ছে ক্যাসেট রিমুভার টুল। এইটা ক্যাসেটের ভিতর দিয়ে ক্যাসেটটা খুলতে হয়, তো ক্যাসেটটা যেই দিকে আপনি ঢিলা দিবেন সেই দিকটা আসলে ক্যাসেট এমনি ঘোরে, মানে সাইকেল উল্টা দিকে প্যাডেল হলে যেটা হয়, তো তখন হাত দিয়ে ক্যাসেটটা ধরা সম্ভব না। তো এইটা দিয়ে ক্যাসেটটাকে ধরে একটা রেঞ্জ দিয়ে এটা খুলতে হয়। তো এটা খুবই কাজের জিনিস, আমি অনেক দিন ধরে স্বপ্ন দেখছি কিনবো, শেষ পর্যন্ত এটা আমি কিনতে পারছি। এটা হচ্ছে আমি পাই, এটাও 20 দিন লাগছিল, আর এটার দাম ছিল হচ্ছে 794 টাকা। এইটা এখন আউট অফ স্টক, কিন্তু যখন স্টকে ছিল তখন দাম কমে 716 টাকা হয়েছিল। এর পরের যে প্রোডাক্টটা সেটা আসলে আমি ইনস্টল করে ফেলছি, তো এইভাবে হাতে হাতে দেখাতে পারবো না, কিন্তু সেটা ছিল একটা সেন্সার 10 স্পিডের রোড বাইকের ক্যাসেট। 10 স্পিডের ক্যাসেট খুব দরকার আমার যেহেতু রিক্টারটা 10 স্পিড, 11-30 টিথের। আর হচ্ছে যে এইটার সবচেয়ে বড় প্রবলেম যেটা ছিল যে এটার লাস্টের টিথ, লাস্টের যে কগ, আমি 9 স্পিডেরটাই দেখাই, এই সবচেয়ে ছোটটা 11 টিথেরটা মিসিং ছিল। সাথে গায়ে যে কভার ইয়েগুলো থাকে, দারাজে যে প্যাকেজিংগুলো আসে, এই প্যাকেজিং একটা আমি স্ক্যান করে দেখছিলাম যে ওটা আসলে একটা রিটার্ন আইটেম ছিল, লাজাডা কোনো একটা রিটার্ন দিছিল, সেই রিটার্ন আইটেমটা আসলে সে পাঠাই দিছে। তো কিছু করার নাই, যেহেতু থাকি এমন একটা দেশে যেখানে এরকম সার্ভিস পাবো না, বা এটা আমি 61 দিন পর রিটার্ন দিলে আবার কবে পাবো তার কোনো ঠিক ঠিকানা নাই, এই জন্য রিটার্ন দিই নাই, ইনস্টল করছি এবং ইনস্টল করে এখন চালাচ্ছি। আমার এক্সট্রা লাস্টের 11 টিপটা ছিল। আর হচ্ছে যে এটার আমার কেনা প্রাইস ছিল হচ্ছে 1497 টাকা, এটার বর্তমান প্রাইস আছে 2047 টাকা, মানে 550 টাকা কম বেশি। আচ্ছা, ওই 24 ফেব্রুয়ারিতে আমি একই সাথে আরও 4টা জিনিস অর্ডার করি। একটা 10 স্পিডের চেন, আর একটা 11 স্পিডের চেন। এই দুইটা একসাথে আমি অর্ডার দিই YBN এর। এইটা যেটা ভালো দিক সেটা হচ্ছে সেলার ইয়াতেই ডেসক্রিপশনেই বলে দেয় যেটার কোনো প্যাকেজিং সে দিবে না, এটা ওপেন প্যাকেজিং দিবে। এবং এই দুটার দাম খুবই অস্বাভাবিক রকম কম ছিল। আমার 11 স্পিডটা পড়ছিল 979 টাকা আর 10 স্পিডটা পড়ছিল 749 টাকা। তো আমি রিস্ক নিয়ে অর্ডার দিই, কতই আর খারাপ হবে। তো সেই তুলনায় চেন দুইটা আসলে যথেষ্ট ভালো। আর হচ্ছে যে এই দুটার সাথে এই যে কানেক্টিং মিসিং লিঙ্ক যেটা পাওয়ার লিঙ্ক সে দুটাও দিয়ে দিছে। এই চেন দুইটা আমি আসলে ওয়াক্স করি নাই, আমি ভিডিওটা করবো দেখে প্যাকেট করে রেখে দিছি। আর হচ্ছে যে আমার কিন্তু 11 স্পিডের কোনো সাইকেল নাই, তো আমার প্ল্যান হচ্ছে 10 স্পিডের যে সাইকেলটা সেটা 11 স্পিড ইউজ করবো, আর 9 স্পিডের যে সাইকেলটা সেটা 10 স্পিড ইউজ করবো। এই দুটো আমি হচ্ছে অর্ডার দিই ফেব্রুয়ারির 24-এ, আর এই দুটো আমি পাই হচ্ছে 25 দিন পর, মানে হচ্ছে মার্চের 20 তারিখ। একই সাথে আমার মাল্টিটুল আগে দুটো অর্ডার দিল, 3 নম্বর কিউট মাল্টিটুলটা আমি অর্ডার দিই লোভে পড়ে। আমার আসলে অনেকগুলো মাল্টিটুল থাকতে ভালো লাগে, আর আমার 3-4টা ছিল, সবগুলো সাইকেলের থেকে চুরি হয়ে যায় আনফর্চুনেটলি। তো এইটাও অর্ডার দিই হচ্ছে কবে, এইটা হচ্ছে ওই ফেব্রুয়ারির 20 তারিখে, পাই মার্চের 20 তারিখে, মানে 25 দিন লাগে। আর এটার দাম হচ্ছে 199 টাকা, মানে 200 টাকায় বেশ ভালো বিল্ড কোয়ালিটির এই ইয়াটা, স্টার আছে, ফ্ল্যাট আছে, সব আছে। এখন এটার দাম খুব সম্ভবত 600 টাকার উপরে। ওই 24 তারিখের অর্ডারেই আরও একটা যে জিনিস অর্ডার দিই, এইটা আসলে বিশাল একটা ভিডিও ডিজার্ভ করে। এটা নিয়ে আমিনুল ভাইয়ের একটা ভিডিও আছেও। এটা হচ্ছে একটা চেইন ওয়্যার ইন্ডিকেটর টুল। এই জিনিসটা কেন দরকার? যে বাংলাদেশে বেশিরভাগ মেকানিকের কাছে বা ইয়াদের কাছে গেলে দেখবেন তারা বলবে, অ্যাটলিস্ট কিছুদিন আগেও বলতো, ভাই কখন চেইন চেঞ্জ করবো? তারা বলবে যে চেইন আর ক্যাসেট একসাথে চেঞ্জ করতে হয়। কিন্তু এটা কিন্তু সবসময় সত্য না, সবসময় কিন্তু চেইন আর ক্যাসেট একসাথে চেঞ্জ করতে হয় না। ইনফ্যাক্ট বলতে গেলে একটা ক্যাসেটে মোটামুটি 3, 4, 5টা চেনও ইউজ করা যায়, আমি যদি ভুল না জেনে থাকি, হয়তো আরও বেশি ইউজ করা যায়। কিন্তু আপনার চেইন যদি ঠিক টাইমে আপনি চেঞ্জ না করেন, রিপ্লেস না করেন, তাহলে চেনটা ক্যাসেটটাকে ক্ষয় করে ফেলে। আর কিভাবে আপনি বুঝবেন যে রিপ্লেস করা উচিত কি উচিত না? এরকম একটা টুল দিয়ে। আরও কম দামে পাওয়া যায়, এটা হচ্ছে অনেক স্পেসিফিক, 1.9, 0.75 এরকম বিভিন্ন জিনিস দিয়ে। এটার ডিটেল আসলে অন্য ভিডিওতে বলা যাবে, এখানে এই ভিডিওতে বলা সম্ভব না। এই ওয়্যার ইন্ডিকেটরটা আমি কিনি 289 টাকা। এটা অ্যাকচুয়ালি 800, 900, 1000 টাকা দাম। এখন এটার দাম বেড়ে 900 টাকাই হয়ে গেছে। তখন আনবিলিভেবলি এটা 289 টাকা ছিল। আপনি 300 টাকা, 350 টাকাতেও পাবেন, এত সফিস্টিকেটেডটা না পেলেও পাবেন আর কি। তো সবারই জিনিসটা থাকা উচিত বাই the way. এটা আমি অর্ডার করি ওই যে ফেব্রুয়ারির 25 তারিখে, আর মানে জাস্ট একদিন পরে ফেব্রুয়ারির 24-এর পরে ফেব্রুয়ারি 25 তারিখে। আর আমি পাই হচ্ছে মার্চের 18 তারিখে, মানে 22 দিন লাগে এটা আমার হাতে পাইতে। ফেব্রুয়ারির 25 তারিখেই আমি এইটা অর্ডার করি। এটা হচ্ছে শিফটারের ব্র্যাকেট কভার বা হুড।
এই যে, এবং সেন্সার একদম অরিজিনাল সেন্সার প্যাকেজিং এ আসে।
এই
সেম জিনিস ডিফারেন্ট কালারের, আমি আলি এক্সপ্রেস থেকে আনি 1200-1500 টাকায়। সেম জিনিস এটা আমি দারাজে পাইছিলাম 199 টাকায়। ফেব্রুয়ারি 25 তারিখে অর্ডার, হাতে পাই হচ্ছে এপ্রিলের 4 তারিখ, মানে প্রায় 40 দিন লাগে। আর 199 টাকা তখন দাম হলেও এখন 440 টাকা এটা দাম। আপনি যদি এই জিনিস দরকার হয় এবং এই জিনিস না থাকে, আপনার মানে পুরো রাইডিং এক্সপিরিয়েন্সটাই রুইন্ড হয়ে যাবে। এইটা বেসিক্যালি এটা হচ্ছে আপনার ড্রপ বারের যে গ্রিপ, সেরকম এমটিবির গ্রিপ বলতে পারেন আপনি এটাকে। তো এই জিনিসটা এখন 440 টাকায় দারাজে অ্যাভেলেবল, যেটা আমি কিনছিলাম হচ্ছে প্রায় 1400-1500 টাকায়। এই জিনিসটা খুবই কিউট একটা জিনিস। এটা হচ্ছে যে তারগুলো থাকে সেই কেবল এন্ড ক্যাপ, 50 পিস ক্যাপ আছে এখানে। এটাও লাল কালার কিনছি, লাল সাইকেলের সাথে মিলায়। ব্রেকের বা শিফটারের তারের মাথাগুলো যাতে ছড়ে না যায় সেখানে এগুলো লাগিয়ে প্লাস দিয়ে চাপ দিয়ে দেয়। তো এটাও বেশ সস্তা দামে পাইছিলাম, ফেব্রুয়ারি 25 তারিখে অর্ডার করা। এটা হচ্ছে এপ্রিলের 3 তারিখে পাই, মানে 40 দিন 38 দিনের মতো লাগে। এটার দাম ছিল 129 টাকা, এখন এটার দাম 221 টাকা, এখন অ্যাভেলেবল আছে দারাজে। আর এইটা হচ্ছে, আমি যেহেতু টিউবলেস আসছি, টিউবলেসের রিম টেপ, মানে টিউবলেস যে রিমটা সেই রিমের ভিতর তো স্পেশাল রিম টেপ দিতে হয়, এটা হচ্ছে সেই টিউবলেসের রিম টেপ। এটাও অনেক কম দামে, এটাও ফেব্রুয়ারি 25 তারিখ অর্ডার দেওয়া। এটা পাইছিলাম আমি হচ্ছে 299 টাকায়। এটা হচ্ছে এখন এটার প্রাইস আছে হচ্ছে 483 টাকা, বাট দারাজ অ্যাভেলেবল। বারবার বলতেছি এটা কিন্তু অ্যাভেলেবল থাকতো না, অনেক কষ্ট করে আনতে হতো। এর পরের যে জিনিসটা মার্চ মাসের 9 তারিখে আমি অর্ডার করি, টোটাল দুইটা জিনিস। এর মধ্যে হেলমেট যেটা আমি অর্ডার করছিলাম, এটাতেই হচ্ছে আমি যেটাকে বলে একদম গট স্ক্যামড, এটা একটা স্ক্যাম ছিল পুরোটাই। এই হেলমেটটার জন্য আমি প্রায় 44 দিন অপেক্ষা করছি। মার্চের 9 তারিখে অর্ডার করে এটা আমি হাতে পাই এপ্রিলের 22 তারিখে। তখন আমি দেখি যেটা খুবই ছোট, মানে অত ছোট হেলমেট হওয়া সম্ভব না, মানে হাতের আঙ্গুলের হাতের মুঠোর মধ্যে ধরে যাচ্ছে। এবং খুলে আমি যেটা দেখি সেটা হচ্ছে যে সেটা ছিল আপনার ভি ব্রেকের কেবলের ভিতরে ওই জিনিসটা ইউজ হয়, খুবই ছোট্ট একটা জিনিস, ওটার নাম আমি জানি না। তো পরবর্তীতে সেটা আমি রিটার্ন পাঠিয়ে দিই এবং আমি দেখি অন্যান্য যারা অর্ডার করছে তারাও সেম এই জিনিসই পাইছে। তো আমার যেটা ব্যক্তিগত ধারণা যে এটা হচ্ছে আসলে কোন একটা গ্লিচের কারণে এটার দাম এত কমে গেছিল, অন্যান্য প্রোডাক্টও যেরকম দাম অনেক কমে গেছিল। তো এটার আমার কোনো প্রুফ নাই, বাট আমার ধারণা তো এই কারণেই, এই গ্লিচের কারণেই হয়তো তারা ইচ্ছা করে এটা পাঠিয়ে দেয়। এবং এখন আমি যদি এটা যাই, এখনো এই লিস্টিংটা আছে, হেলমেটের দাম এখন 2000 টাকার উপরে, তখন এটার দাম ছিল 720 টাকা, 721 টাকা। তো আসলে সেলার হয়তো ইচ্ছা করে এটা করছে, হয়তো এই কারণেই কে জানে আমার যে 10 স্পিডের ক্যাসেটটা, সেই ক্যাসেটটাতে ওরকম ফল্টি বা রিটার্ন ক্যাসেট পাঠিয়ে দিছে। আমি জানি না এটার কোনো ব্যাখ্যা আমার কাছে নাই। কিন্তু এই হেলমেটটাই আমার একমাত্র 29টা জিনিসের মধ্যে এই হেলমেটটাই আমার আসে নাই। হেলমেটের সাথে একই দিনে আমি একই সাথে অর্ডার করি এইটা একটা পানির বোতল। এটা হচ্ছে খুব সম্ভবত 750 ml। এটা কোনো ইনসুলেশন নাই, কোনো কিছু নাই। এটার দাম আমার পড়ছিল 221 টাকা, এখন এটার দাম 487 টাকা, খুব সম্ভবত 500 টাকার মতো। আর হচ্ছে এটা আমি পাই হচ্ছে 40 দিনে ডেলিভারি, মার্চের 9 তারিখে অর্ডার, এপ্রিলের 18 তারিখে আমি হাতে পাই। এরপরে যে তিনটা জিনিস আমি একসাথে অর্ডার দেই মার্চের 14 তারিখে এবং হাতে পাই এপ্রিলের 22 তারিখে, অর্থাৎ 39 দিনে। এটা আমি দারাজের Any3 shop থেকে অর্ডার দেই। এর প্রথমে হচ্ছে এই ছোট্ট কম্বিনেশন লকটা, এইটা কোনো সেফটি দেয় না বা কোনো কিছুই না, জাস্ট আমি অফিসে যেখানে সাইকেল রাখি সেটা খুবই সিকিউরড, তো ওইখানে একটা তালা মারতে হয়, সেই জন্য এটা আমি সাথে নিয়ে যাই। আর অথবা যদি চোখের সামনে কোথাও সাইকেল রাখি তখন এটা ইউজ করি। খুবই ছোট্ট, খুবই হ্যান্ডি আমার কাছে মনে হয়েছে এই কম্বিনেশন লকটা। এইটা আমার কেনার প্রাইস ছিল হচ্ছে 233 টাকা, এখন এটার দাম হচ্ছে 329 টাকা। এরপরে হচ্ছে এই স্যাডেল ব্যাগ, ছোট্ট, এটা স্যাডেলের পিছে থাকা। এটা আমি কিনছিলাম হচ্ছে কত দিয়ে, 333 টাকা দিয়ে, এখন এটার দাম হচ্ছে 459 টাকা। আর এই হ্যান্ডেল বার ব্যাগ বলি বা যাই বলি, মাল্টিপারপাস ব্যাগ, এই ব্যাগটা আমার ধারণা বেশ ভালো কাজে দিবে আমার। এটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় লাগানো যায়, ভিতরেও একটা ইয়া দেওয়া, এটা চাইলে হাতেও ইউজ করা যাবে, হাতে নিয়েও ইউজ করা যাবে এইভাবে। এটা হচ্ছে দাম ছিল 650 টাকা, এটা বেশ ভালো। এবং এটার এখন এই লিস্টিংটা নাই, এটা not available দেখায়, বাট সিমিলার জিনিস যদি আপনি কিনতে যান আমি দেখছি 1300 1350 টাকা দাম পড়বে। তো এই লম্বা ভিডিওর প্রায় সাড়ে শেষ দিকে চলে আসছি ওপেনিং গুলার। এত বড় ভিডিও মনে হয় না কেউ কি না টেনে দেখছে, কেউ দেখে নাই। যাই হোক, তো এই কয়টা প্রোডাক্ট হচ্ছে আমি অর্ডার দিই মার্চের 29 তারিখে, শেষ যে অর্ডারটা। তো এর ভিতরে প্রথমেই হচ্ছে এই যে টেল লাইট, এটা হচ্ছে কি, এটা মেরোকা না কি জানি না, এই যে মেরোকা, আমাকে মেরোকা। তো এটা ওই যে সেন্সরওয়ালা টেল লাইট, এটা বিভিন্ন রকম বিভিন্ন ফাংশন আছে। এটা আমি ওপেন জাস্ট করছি, করে চেক করছি যে কাজ করে কিনা, সেই পর্যন্ত করে এটা আমি আসলে রেখে দিছি। তো এরপরে আর কোনো কিছুই করা হয় নাই। তো এটা এরকম আছে। এটা আমি কিনি হচ্ছে কত দিয়ে, 284 টাকা, এটার দাম এখন 500 টাকা। আর বাংলাদেশের শপে বোধ হয় ওরকমই একটু কম বেশিতে ইউজ বিক্রি হয়, বাট এগুলো বাংলাদেশের শপে আমি দেখছি অনেক জায়গায় অ্যাভেলেবল থাকে। এইটা আমি পাই হচ্ছে কয়দিন, 32 দিনে, মার্চের 29 তারিখে অর্ডার, এপ্রিলের 30 তারিখে আমি হাতে পাই। এরপরে হচ্ছে আমি রাত্রে সাইক্লিং একদমই পছন্দ করি না, কিন্তু করতে হয় বিভিন্ন সময় অসময়। তো আমি হেডলাইট, T6 headlight খুব পছন্দ করি, আমার 2-3টা T6 headlight আছে। এই টাইপের হেডলাইট আমার পছন্দ, কারণ এখানে USB কেবল থাকায় যে কোনো পাওয়ার ব্যাংক দিয়ে ঘন্টার পর ঘন্টা ইউজ করা যায়। বাট আমার কাছে কেন জানি এটা কমফোর্টেবল লাগে, কারণ আমি প্রথম কথা রাত্রে খুব কম চালাই, বাধ্য নাহলে চালাই না। যখন চালাই তখন আমি আসলে ওই চার্জ নিয়ে টেনশন করতে চাই না, সেই জন্য এটা আনি। এইটা হচ্ছে আমার দাম পড়ছে কত, 280 টাকা। এখন 492 বা 500 টাকা এটা পাওয়া যায়। আর হচ্ছে যে এইটা আসতে আমার কতদিন সময় লাগছে, এইটা আসতে আমার সময় লাগছে 38 দিন। মে মাসের 6 তারিখে আমি হাতে পাই, মার্চের 29 তারিখ অর্ডার করে। এরপরে আমি আরো একটা টেইল লাইট একই সাথে অর্ডার করি। কেন অর্ডার করছি ভাই আমার কাছে অ্যান্সার নাই কেন এত অর্ডার করছি, কিন্তু আমার ধারণা এটা আমি অনেক কম দামে পাইছি, এই জন্য আমি অর্ডার করছি। যেমন এই জোসের যে লাইটটা, এই জোসের লাইটটার দাম আমার পড়ছে হচ্ছে 648 টাকা, 648 টাকা, যেটা ইজিলি 1000 টাকার উপরে দাম। এখন দাম আছে 1019 টাকা। তো এটা এরকম ব্রেক সেন্সিং আছে, টাইপ সি চার্জিং আছে, অটো মোড। আবার এটার একটা মজা হচ্ছে টিম সিঙ্ক। এই সিমিলার লাইট কত কাছে আশেপাশে অন্য সাইকেলে যদি সেম লাইট থাকে তাহলে তারা নিজেদের মধ্যে সিঙ্ক করে একই সাথে এটা মানে জলে নিবে। তো এইটা আমি কিনি, এইটা আমি হাতে পাই হচ্ছে 20 দিনে, খুব সম্ভবত খুব দ্রুত হাতে পাই, মার্চের 29 তারিখ, এপ্রিলের 18 তারিখ হাতে পাই। তারপরে হচ্ছে যেহেতু টিউবলেসে গেছি, একদম প্রথম জিনিসটা ছিল টিউবলেসেরই একটা, এটা হচ্ছে টিউবলেসের যে ভিতরে জেল থাকে সেই জেলটা ইনজেকশন করার tool, tubeless gel injection tool. তো এইটাও কিনি, এটার দাম পড়ে হচ্ছে 203 না 113 টাকা, 113 টাকা। এখন এটার দাম আছে 203 টাকা। এইটা আমি পাই হচ্ছে 32 দিনে, মার্চের 29 তারিখে অর্ডার, এপ্রিলের 30 তারিখে হাতে পাই। এইটার কাজের আরেকটা জিনিস আমি দেখাবো এটার পরে, লাস্ট এটা দেখে নিই। এটা হচ্ছে 9 স্পিডের ক্যাসেট, 9 স্পিডের Sensah cassette. By the way Sensor original ক্যাসেটই আমার মনে হয়েছে হাতে ধরলোই, বিশেষ করে যেই প্রাইসে আমি এটা পাইছি সেই প্রাইসে আসলে এটা খুবই ভালো, ঠিক আছে। এই প্রাইসে এটা আমার পড়ছে হচ্ছে কত, 759 টাকা, মানে 750 টাকার মতো। সো এটার এখনকার প্রাইস আছে হচ্ছে 1136 টাকা। এটা হচ্ছে 11 28 টিথ, মানে সবচেয়ে ছোটটা 11 টিথ, সবচেয়ে বড়টা 28 টিথ, রোড বাইকের ক্যাসেট। তো এটা 9 স্পিডের, এটা আমি হাতে পাই 32 দিনে, এপ্রিলের 30 তারিখে আমি হাতে পাই। আরও যে একটা জিনিস দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে এটা, এইটা হচ্ছে সেই টায়ার সিল্যান্ট যেটা হচ্ছে টায়ারের ভিতরে থাকে সাইক্লিং। তো এটা স্ট্যান্সের সিল্যান্ট, বেশ ভালো। এটা দারাজে পাওয়া যায় না আনফর্চুনেটলি, দারাজ এখন এতটা উন্নত হয় নাই, আমাদের সাইক্লিং কালচার বলে যে জিনিসটা সেটা এখন এত দূর যায় নাই। তো এটা আমার ভাইয়া, এই যে জাপানিজ লেখা, জাপান থেকে আসার সময় হাতে করে নিয়ে আসছিলেন। তো এইটাই হচ্ছে সিল ইনজেক্টর টুলটা দিয়ে এটাই হচ্ছে ভিতরে ঢুকায়। আর হচ্ছে যে এইখানে কতখানি আছে, এই 946 ml, মানে 1 লিটারের মতো আছে। আশা করি এটা দিয়ে আমার বছর 2 3 4 চলে যাবে। জাপান থেকে ভাইকে দিয়ে আরেকটা জিনিস আনাই, সেটা হচ্ছে হার্ট রেট মনিটরটা। এটা খুবই কাজের একটা জিনিস, এটা পারলে আপনারা সবাই কিনবেন। আনফর্চুনেটলি আমার কপালে কেন জানি এটা টিকে না। আমি এই পর্যন্ত ম্যাজিনের 3টা হার্ট রেট মনিটর কিনছি, কোনোটাই I repeat কোনোটাই আমার 2 মাসের বেশি টিকে নাই। কিন্তু এমন অনেকে আছে, যেমন জাহিদ ভাই খুব সম্ভবত 2 বছর 1.5 বছর ইউজ করছে। কিন্তু কেউ যদি পারেন অবশ্যই আপনার সাইক্লিংকে নেক্সট স্টেপে নিতে হলে আপনার একটা হার্ট রেট মনিটর কেনা উচিত।
অনেকে আমার কথার সাথে একমত হবেন না, নাই হতে পারেন, আপনাদের আমি সম্মান করি, কিন্তু দিন শেষে হচ্ছে আপনাদেরকে কি বলবো, অনেকেই আছে আমি অনেক কিছু কিনতে বলছি তারা হেসে উড়াই দিছে, পরবর্তীতে সেগুলোই তারা কিনছে। তো আপনি মানেন আর না মানেন, সায়েন্সকে অস্বীকার করতে পারবেন না। এই জিনিসটা খুব খুব দরকার যদি আপনি সাইক্লিংকে নেক্সট স্টেজে নিতে চান। So this was it, this was the video. Daraz নিয়ে যদি কিছু কথা বলি, যে আসলে দারাজ আমাদের জন্য, বিশেষ করে সাইক্লিংয়ের জন্য বেশ হেল্পফুল একটা ব্যাপার হয়েছে সাইক্লিং এনথুজিয়াস্টদের জন্য। বাই the way, এই ভিডিওটা কোনোভাবেই দারাজ দ্বারা ইনফ্লুয়েন্স তো অবশ্যই, মানে দারাজ দ্বারা স্পন্সর্ড না, I wish Daraz দ্বারা স্পন্সর্ড হইতো। মানে দারাজ নিয়ে আমার পার্সোনাল কিছু অপিনিয়ন যদি বলি, এটাকে সিরিয়াসভাবে এক্সপার্ট অপিনিয়ন হিসেবে নেওয়ার কিছু নাই, জাস্ট আমার পার্সোনাল অপিনিয়ন যে 27 ফেব্রুয়ারি, গত 27 ফেব্রুয়ারি একটা খবর আসে যে দারাজ থেকে কর্মী ছাঁটাই হচ্ছে, অনেক কর্মী ছাঁটাই হচ্ছে, এই হচ্ছে। তো এরপরেই মানে যাদের কোনো কাজ কাম নাই তারা হচ্ছে বিভিন্ন রকম ইয়ে দিতে শুরু করে যে হ্যাঁ দারাজ বন্ধ হয়ে যাবে, দারাজ টাকা মেরে দিবে, হ্যান ত্যান। তো দারাজ মনে হয় ভেঙে গেল। তো আমার কাছে না এইরকমটা কখনোই মনে হয় নাই। হ্যাঁ দারাজ বন্ধ হইতে পারে, বন্ধ হয়ে যাওয়ার ভেঙে যাওয়া কিন্তু এক জিনিস না। নোকিয়া কিন্তু কাইন্ড অফ বন্ধ হয়ে গেছে, নোকিয়া কিন্তু ভেঙে যায় নাই, ঠিক আছে, <laughs> ডেস্টিনি ভেঙে গেছে, ইভ্যালি ভেঙে গেছে, তো মানে সেটা হয় নাই। তো আরেকটা জিনিস যদি আমি খেয়াল করি যে 27 ফেব্রুয়ারির আশেপাশের যে অর্ডারগুলো, 24 ফেব্রুয়ারি আমার অর্ডার ছিল, 25 ফেব্রুয়ারি ছিল, মার্চে ছিল, এই অর্ডারগুলো কিন্তু আসতে অনেক দেরি হয়েছে। এক মাসের নিচে, 40 দিনের নিচে আমি এই অর্ডারের কোনোগুলোই মোটামুটি পাই নাই, ঠিক আছে। কিন্তু তার আগের অর্ডারগুলো কিন্তু মোটামুটি 10 দিনেও পাইছি, 15 দিন 20 দিনে পাইছি। তো বোঝাই যাচ্ছে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে বা যাচ্ছিল সেই জন্যই। বাট এই যে প্রোডাক্টগুলো আমি পাইছি, এতগুলো 28-29টা প্রোডাক্ট, এইটা কিন্তু সাইক্লিংয়ের জন্য খুবই ভালো হয়েছে। দারাজ যদি বন্ধ হয়, অন্য কোনো অল্টারনেটিভ আমাদের কাছে আসার আগে, তাহলে বোধহয় আমাদের চেয়ে সাইক্লিস্ট যারা সাইক্লিস্ট আছে, এনথুজিয়াস্টিক সাইক্লিস্ট, তাদের চেয়ে ক্ষতিগ্রস্ত আর কেউই হবে না মনে হয় আমার। এই আর কি, সবার অবিরাম সাইক্লিং চলুক, আরও ভালো সাইক্লিং কালচার দেশে গড়ে উঠুক, মনে হয় যেন কোনোদিন গড়ে উঠবে অদূর ভবিষ্যতে। আর এরকম আরো ভালো ভালো প্ল্যাটফর্ম আসুক, দারাজের প্রতিদ্বন্দ্বী আসুক, যারা যাতে আমরা আরো কম্পিটিটিভ প্রাইসে জিনিস পাই। আর সবাই ভালো থাকেন, সবাই অনেক অনেক সাইক্লিং করেন। Take care, tata.